একটা ফিলিং মানে হচ্ছে যে মনে করো।
দুই দিন ধরেই সামাজিক যোগাযোগের মাধ্যমে ফেসবুকে হঠাৎ করে ছড়িয়ে পড়েছে মিশা সওদাগরের মৃত্যুর গুজব। সামাজিক যোগাযোগের মাধ্যমে ভিডিওতে দাবি করা হচ্ছে, বাংলা সিনেমার জনপ্রিয় অভিনেতা ও শিল্পী সমিতির বর্তমান সভাপতি মিশা সওদাগর আর নেই। ভিডিওটি দ্রুত সামাজিক যোগাযোগের মাধ্যমে ছড়িয়ে পড়া ভক্তদের মনে উদ্বেগ দেখা দেয়। বিষয়টি নিয়ে ঢাকায় চলচ্চিত্রে আলোচিত অভিনেতা বিব্রত। মৃত্যুর গুজব ছড়িয়ে পড়লেও তিনি সুস্থ আছেন এবং এমন ভিত্তিহীন খবর না ছড়ানোর জন্য সবার প্রতি আহ্বান জানিয়েছেন। মিশা সওদাগর বলেন, এ নিয়ে কী বলা উচিত ঠিক বুঝতে পারছি না। এমন গুজবে আমি খুবই বিব্রত, কারণ এর আগেও এমন গুজব ছড়ানো হয়েছিল। গত 2 দিন আগে আমি আমেরিকা থেকে বাংলাদেশে এসেছি। আমার বন্ধু বদিউল আলম খোকনের নতুন সিনেমার শুটিং চলতি সপ্তাহে শুরু করব, সেই চরিত্রের প্রস্তুতি নিচ্ছি। তার মধ্যে এমন একটি গুজব ছড়িয়ে গেছে। সবার উদ্দেশ্যে বলতে চাই, আলহামদুলিল্লাহ আমি সবার দোয়ায় সুস্থ ও ভালো আছি। হয়তো কেউ গুজব ছড়াবেন না এবং কান দেবেন না। আমার জন্য সবাই দোয়া করবেন। এবারই প্রথম নয়, এর আগেও অভিনেতার মৃত্যুর গুজব ছড়িয়েছিল বেশ কয়েকবার। সম্প্রতি যুক্তরাষ্ট্র থেকে ঢাকায় ফিরেছেন মিশা সওদাগর। সো ভিউয়ার্স, মিশা সওদাগরের এই গুজব নিয়ে আপনার কি মতামত তা জানিয়ে আপনার মতামতটি কমেন্ট করতে পারেন আমাদের কমেন্ট বক্সে।